পর লা ইলাহা ইল্লাল্লাহ লস্কায় আছে যার দিলে।
আসসালামু আলাইকুম গাইস। তো আমি আজকে একটা জলসায় আইছিলাম, তারপর পরে আমার এই মানুষটার লগে লক করছি। তো মানুষটা বহুত সুন্দর করে মানে গজাল গাবার পায়। তো কি গজাল গাবো অবশ্যই এনারা শুনবার পাবেন। যদি ভালো লাগে ভাই লাইক শেয়ার অবশ্যই করবেন। আর ভাই আনার নাম কি?
আম্বাস আলী।
আমবাস আলী। আনার ঘর কোন জায়গায়?
তিন নম্বর নাগলি স্যার।
তিন নম্বর নাংলিচর, বহুত দূরে দেখি।
হুম।
তো এনে জলসায় আইছেন না?
হুম।
তো ঠিক আছে, তো একটা গজাল গাই আমগর শুনাইন বা আমার দর্শক ভাইয়েরা শুনবো। যদি ভালো লাগে ভাই লাইক শেয়ার কিন্তু অবশ্যই করবেন, ঠিক আছে? আরম্ভ করুন।
গান গরম না গান শুনিল।
কোন কোন গজালি তো কোন।
পর লা ইলাহা ইল্লাল্লাহ লস্কায় আছে যার দিলে। পর লা ইলাহা ইল্লাল্লাহ লস্কায় আছে যার দিলে। আল্লাহ রাসূলুল্লাহ, আল্লাহ রাসূলুল্লাহ, এক নূর নিশে। পর লা ইলাহা ইল্লাল্লাহ লস্কায় আছে যার দিলে। ওই আলিফ লাম মিম তিন হরফে গণায়াসন মালিক সাই। ও দুই মরা দুই জুবের ঘাট দেখবি যদি মমিন ভাই রে, দেখবি যদি মমিন ভাই। যদি মদিনা দেখতে চাও কামিল পীরের কাছে যাও, ওদের খুলিয়া যাবে দেখবি সোনার মদিনা। পর লা ইলাহা ইল্লাল্লাহ লস্কায় আছে যার দিলে, ইল্লাল্লাহ লস্কায় আছে যার দিলে।
ওই দিকে
তো বহুত সুন্দর গা গজাল গাইছে আমার ভাইটা, তো অবশ্যই হ্যাঁ ভালাই হয়েছে ভাই, যেটা কথা হ্যাঁ আমার কাছেই ভালো লাগছে, তো দর্শক ভাইয়ের কাছে আরো ভালো লাগবো। তো কথা হয়েছে ভাই, অবশ্যই কমেন্ট করে জানাবেন কিরম লাগলো গজালটা।
দশ পনেরো বছর হলো বাদ দিছি না।
তো আজকের জন্য এতটুকুই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।